সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার ১৯ এপ্রিল 2024। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরু ক্রয় বিক্রয় আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। ফারুক ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন না? ঈদ কেমন কাটলো ভাই?
আল্লাহ যেটা কাটাইছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না আচ্ছা, এই ঈদ পরবর্তী কেমন হাট হচ্ছে ভাই?
বাজার ডেউন আছে ভাই,
বাজার একটু কম আছে। আচ্ছা আচ্ছা, এতক্ষণ গরু থাকে না,
আমার এতক্ষণ গরু থাকে না ভাই। হ্যাঁ, 10টা বাচ্চা ছিল, এলা 3টে আছে, সকল দিলাম।
আর তিনটা আছে না? হ্যাঁ, এইটার দাম কেমন ভাইয়া?
ওইটা 23.5 চাওয়া দাম ভাই,
এটা চাওয়া দাম 23,500। বকনা কত বলে ভাই? এটা কত বলে?
20,000 পর্যন্ত বলে ভাই।
20,000 পর্যন্ত দাম উঠছে না? এইটা কিন্তু 20,000 বলে বকনা বাছুর। এটা তো শাহিওয়ালের ভাইয়া। আচ্ছা, এটা কত হলে ছাড়বেন বলেন তো?
আর কিছু হলে দিব ভাই।
আর কিছু হলে ছাড়বেন না? এইটা আর কিছু হলে বিক্রি হবে, 20,000 বলে বকনা। আর এইটা কত চাচ্ছিলেন?
24.5 চাওয়া দাম,
এটা চাওয়া দাম 24.5। এইটা কত উঠছে দাম?
22 পর্যন্ত বলে ভাই,
এইটা 22 পর্যন্ত বলে,
9টা 42 পর্যন্ত বলে।
জোড়াটা 42 পর্যন্ত বলে। আচ্ছা, এইটা পৃথকভাবে কত হলে ছাড়বেন?
এইটা 22.5 হলে দিব।
হ্যাঁ, এইটা 22,500 টাকা হলে বিক্রি হবে। এইটা বকনা বাছুর। এ ভাই এটা ক্রোজ জাতের না?
হ্যাঁ, ক্রস
এইটা 22.5। আর ওইটা ওইটা ওই সাইওয়ালের তো ওইটা,
এটা চাওয়া দাম 30।
এটা চাওয়া দাম 30।
হ্যাঁ,
কত বলে?
এটা 28 পর্যন্ত বলে ভাই।
এটা 28 বলে। এইটা কত হলে ছাড়বেন ফারুক ভাই?
আর 500 হলে দিয়ে দেবো,
আর 500 হলে এটাও ছাড়বেন না?
দিয়ে যাবো, বেঁচে যাবো, সমস্যা নেই।
বেঁচে যাবেন না?
হ্যাঁ, সমস্যা নেই, নো টেনশন।
আচ্ছা আচ্ছা, কম বেশি করে দিয়ে যাবেন। শুনলেন দর্শক আপনারা আমবাড়ী হাট থেকে। তো ফারুক ভাই সব সময় থাকে, কেউ যোগাযোগ করলে দিতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
নাম্বারটা দেন তো।
01764757153।
01764757153, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে না? তো ঠিক আছে ফারুক ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা একটু এই পাশে চলে যাব।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? বেচা বিক্রি করছেন গরু?
বেচা কিনা হ্যাঁ হয়েছে, দুইটা।
কয়টা করছেন? দুইটা। আর একটা? এইটা কেমন চাচ্ছিলেন দাম? দাম কত?
25,500
25,500 চাওয়া দাম। বকনা বাছুর এইটা, এটা কত বলে?
22,000 21,000
22,000 21,000 বলে। আপনি কত চাইছেন?
23.5।
23.5। বয়স কেমন আসবে চাচা? 4 মাস? 4 থেকে 5 মাস তো বয়স আসবে এইটা বকনা বাছুর। কি এইটা বিক্রি করবেন আপনি? এই এত ছোট বাছুর বিক্রি করে মানুষ? এটা কত হলে বিক্রি করেন বলেন তো? এই এত আসবে
ভাই নয় 10
কি? 10,000 বললেন?
10 10।
এইটা কি বকনা বাছুর না? এইটার দাম কত? এইটা এইটা
ওটা বকনা নয়,
এইটা এইটা কত? এইটা এইটা চাওয়া দাম 21। এটা কত হলে বিক্রি করা যাবে? এইটা 19,000 হলে বিক্রি করা যাবে। আর এইটা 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 চাওয়া দাম 28। আচ্ছা এইটা কত হলে বিক্রি করবেন? 24। এইটা বকনা বাছুর সাইওয়ালের,
কিচ্ছু নাই ভাই।
এইটা 24,000 টাকা হলে বিক্রি হবে। এইটা দাম কত চান? 26। বকনা না? কত বলে কাস্টমার? 21। কত হলে বিক্রি করবেন? 23। দেখি চাচা একটু। এইটা 23,000 টাকা হলে বিক্রি হবে। এইটাও বকনা বাছুর। হ্যাঁ চাচা এগুলা বকনা। হ্যাঁ চাচা এটা কত হলে বিক্রি করবেন? হ্যাঁ 12.5। ও 13,500। দেখছেন যে এইটা কিন্তু 13,500 টাকা হলে বিক্রি হবে। এইটা বকনা বাছুর, একেবারে ছোট সাইজের। এইটা 13,500 টাকা হলে বিক্রি হবে। আর এই যে ক্রসটা, এইটা 22। এইটা 22,000 টাকা হলে বিক্রি হবে। এইটা কিন্তু ক্রস জাতের বকনা বাছুর। হ্যাঁ এইটা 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 কত?
দাম চা 20,000 ভাই।
20,000 চাওয়া দাম। বিক্রি?
সাবান লাগে ওটা, সাবান লাগে।
হ্যাঁ বিক্রি কত? 16,000 হলে বিক্রি হবে। কত বলে কাস্টমার? 14, 14,500 বলে, 16,000 টাকা হলে বিক্রি হবে এইটা বকনা বাছুর এইটা। হ্যাঁ বাজার খুব খারাপ, আমদানি ভরপুর।
ভরপুর একটা পুরুষের বাছুর সব জায়গায় নেওয়ার নয় নাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটার দাম কত? সওয়া দাম 22,000। কত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
কাস্টমার আছে
কত বলে? কত বলে কাস্টমার? দাম বলছে কাস্টমার? কত বলছে?
15-16।
15-16 হাজার বলে না? এইটা 15-16 হাজার টাকা কিন্তু বলে বকনা বাছুর। আচ্ছা, কত হলে ছাড়বেন চাচা আপনি?
20।
20। এইটা কিন্তু 20,000 টাকা হলে বিক্রি হবে। এইটা বকনা বাছুর। ভাই এই বড়টা কত ভাই? এইটা
35 চাচ্ছি ভাই।
চাওয়া দাম 35। কত বলে কাস্টমার? 31,000 পর্যন্ত দাম উঠছে না? আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন ভাই এটা? 32,000 হলে ছাড়বেন? সাইওয়ালে না? এইটা 32,000 টাকা হলে বিক্রি হবে। সাইওয়ালের কিন্তু বকনা বাছুর। এ ভাইয়া, এ আপনার খবর কি? এইটা কত? এইটা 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 25। বিক্রি 24,000 টাকা হলে বিক্রি হবে বকনা বাছুর। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু এইটা 24,000 টাকা হলে বিক্রি হবে। এইটা বকনা বাছুর। আর ওইটা ওইটা
25 হলে বিক্রি হবে।
এইটা 25,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এইটা কত দাম দেয় কাস্টমার?
এটা 23.5।
এটা 23.5 বলে। এইটা কিন্তু দেখছেন যে 23,500 টাকা পর্যন্ত দাম উঠছে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।